মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি ভেনেজুয়েলার ওপর সামরিক আক্রমণের পথে এগোচ্ছেন? পরিস্থিতি যেমন তৈরি হয়েছে তা শুধু উত্তেজনাই নয়, বরং ইঙ্গিত দিচ্ছে এক উচ্চ ঝুঁকিপূর্ণ আগ্রাসী মার্কিন সেনা অভিযানের। আল জাজিরার বিশ্লেষণ বলছে, ট্রাম্প প্রশাসন ক্যারিবিয়ান অঞ্চলে তাদের সামরিক উপস্থিতি নাটকীয়ভাবে বাড়িয়ে দিয়েছে। বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড, উন্নত যুদ্ধজাহাজ, হাজার হাজার মার্কিন সৈন্য এবং F-35 stealth বিমান সবই এখন ক্যারিবিয়ান সাগরের দক্ষিণে অবস্থান করছে। এরই মধ্যে ট্রাম্প ভেনিজুয়েলার আকাশসীমা বন্ধ ঘোষণা করেছেন, আর এই পদক্ষেপকে বিমান হামলার পূর্ব প্রস্তুতি হিসেবে দেখা হচ্ছে। যদিও অন্য দেশের আকাশসীমা বন্ধ করার আইনি ক্ষমতা তার নেই, তবুও সেপ্টেম্বরের শুরু থেকে মাদক পাচারের অভিযোগে ভেনিজুয়েলার সীমান্ত এলাকা লক্ষ্য করে একাধিক হামলা চালায় যুক্তরাষ্ট্র। এতে নিহত হয়েছে ৮৩ জন। মানবাধিকার সংগঠনগুলো একে সরাসরি বলছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। এর পাশাপাশি ট্রাম্প সরাসরি ইঙ্গিত দিয়েছেন ভেনিজুয়েলার অভ্যন্তরে স্থল অভিযানও সম্ভব। বিশেষজ্ঞদের মতে ট্রাম্পের প্রকৃত উদ্দেশ্য ছিল ভিন্ন: ভেনিজুয়েলার বিশাল তেলের ভান্ডারে প্রভাব বিস্তার করা, পশ্চিম গোলার্ধে মার্কিন আধিপত্য পুনর্গঠন, চীন ও রাশিয়ার প্রভাব দুর্বল করা এবং শেষ পর্যন্ত নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করা। তবে সামরিক হুমকি বাড়তে থাকলেও আলোচনার দরজা এখনও খোলা। সম্প্রতি খবর এসেছে, ট্রাম্প মাদুরোর সঙ্গে ফোনে কথা বলেছেন। তিনি বলেছেন, সহজভাবে সমাধান হলে ভালো, আর কঠিনভাবে করতে হলে সেটাও করতে প্রস্তুত মার্কিন যুক্তরাষ্ট্র। এই বক্তব্য আবারও ইঙ্গিত দিচ্ছে কূটনীতির পথ খোলা, কিন্তু সামরিক হামলার সম্ভাবনাও প্রবলভাবে রয়ে গেছে। এই অবস্থায় যুক্তরাষ্ট্র সম্ভাব্য হামলার জন্য প্রস্তুত। অন্যদিকে ভেনিজুয়েলাও তার প্রতিরক্ষা বাহিনীকে একত্রিত করছে। ফলে পুরো অঞ্চলটি এখন চরম অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে। এখন প্রশ্ন হচ্ছে, ট্রাম্প কি সত্যিই ভেনিজুয়েলায় আক্রমণ করবেন, নাকি এটি শুধু সর্বোচ্চ চাপ প্রয়োগ করে রাজনৈতিক সমঝোতা আদায়ের কৌশল? পরবর্তী কয়েক সপ্তাহই নির্ধারণ করবে লাতিন আমেরিকা কি নতুন এক যুদ্ধের মুখোমুখি হতে যাচ্ছে, নাকি আলোচনার মাধ্যমে শান্তি ফিরবে এই অঞ্চলে। আরও আন্তর্জাতিক আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন। Yamoni, news desk, news 24 Ghanta.